মুসলমান ভাইদের জানাই আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদের জানাই আদাব ও নমস্কার, অন্যান্য জাতির প্রতি জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে যে তদবিরটি তুলে ধরা হয়েছে এটি হলো প্রবাসী ভাইদের বিদেশ যাত্রায় বাধা, কফিলকে বশ করা, গ্রিন কার্ড পাওয়া, ভাই ভাই বিরোধ, মামলায় মোকদ্দমায় জয়ী হওয়া, হারানো জিনিস ফিরে পাওয়া, পাওনা টাকা আদায় করা, ছেলে বা মেয়ে পড়ালেখায় অমনোযোগী, মাদকে আসক্ত, কুকর্মে লিপ্ত। কিভাবে নাম ও ঠিকানার উপরে ব্ল্যাক ম্যাজিক কালা জাদুর মাধ্যমে অনেক তন্ত্রমন্ত্রের অধিকারী সাধনে সিদ্ধ, এই সাধনে সিদ্ধ কিভাবে কঠিন ও জটিল সমস্যার সমাধান একশো পার্সেন্ট গ্যারান্টি কালী সাধনের মাধ্যমে নাম ও ঠিকানার উপরে তদবির করে থাকেন। ভাই ভাই বিরোধ, মামলায় মোকদ্দমায় জয়ী হওয়া, হারানো জিনিস ফিরে পাওয়া এবং জাদুটোনা বান, কুফুরি নষ্ট বা ভরসা যদি করতে চান, প্রতি শনিবার ও মঙ্গলবার হাজিরা দেখা হয়। হাজিরার ফি পাঁচশত একান্ন টাকা। বিয়ে বন্ধ বা চালু করা তদবির যদি করতে চান, নাম ও ঠিকানার উপরে স্ট্যাম্পের উপরে, প্রয়োজনে স্ট্যাম্পের উপরে লিখিতভাবে চ্যালেঞ্জের মোকাবেলায় তদবির করে থাকেন। বিফলে মূল্য ফেরত। আপনি যেখানে থাকেন, যে এলাকায় থাকেন, যে ডিস্ট্রিক্টে থাকেন, প্রয়োজনে আমার নিজ বাড়িতে আসার চেষ্টা করবেন। যারা দূর দূরান্তে রয়েছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, পরামর্শ করবেন। চুক্তি ও কন্ট্রাক্টের মাধ্যমে কিভাবে এই ব্ল্যাক ম্যাজিক কালা জাদুর মাধ্যমে তদবির করেন, কাজের সফলতা একশো পার্সেন্ট গ্যারান্টি। আপনার শ্বশুর শাশুড়ি আপনাকে দেখতে পারে না, আপনার স্বামী পরকীয়া প্রেমে আসক্ত, কুকর্মে লিপ্ত, তাকে ফিরে পেতে চান, মনের মানুষকে কাছে পেতে চান, হারানো প্রেমকে ফিরে পেতে চান, ব্যর্থ প্রেমের সফলতা ফিরে পেতে চান, তাহলে শেষ চিকিৎসা মনে করে একটি তদবির করবেন। আপনার কাজের সফলতা একশো পার্সেন্ট গ্যারান্টি। প্রয়োজনে স্ট্যাম্পের উপরে লিখিতভাবে তদবির করেন, কাজের সফলতা একশো পার্সেন্ট গ্যারান্টি। আপনি যেখানে থাকেন, যে এলাকায় থাকেন, যে ডিস্ট্রিক্টে থাকেন, নাম ও ঠিকানার উপরে চালানের মাধ্যমে তদবির করে থাকেন, কাজের সফলতা একশো পার্সেন্ট গ্যারান্টি। ব্যবসায় বাণিজ্য লস হওয়া, আপনার ব্যবসাতে আপনি লাভবান হতে পারতেছেন না, আপনার চাকরিতে প্রমোশন হচ্ছে না, বা আপনি টাকা পয়সা দিয়েছেন আপনার চাকরি হচ্ছে না, আপনার কফিলকে আপনি বশ করতে চান, তাহলে সে চিকিৎসা মনে করে একটি তদবির করবেন, কাজের সফলতা একশো পার্সেন্ট গ্যারান্টি। ছেলে বা মেয়ে পরকীয়া প্রেমে আসক্ত, কুকর্মে লিপ্ত, তাকে ফিরে আনতে চান, তাহলে অবশ্যই যোগাযোগ করবেন, পরামর্শ করবেন। চুক্তি ও কন্ট্রাক্টের মাধ্যমে তদবির করে থাকেন, কাজের সফলতা একশো পার্সেন্ট গ্যারান্টি। আপনারা অনেক জায়গায় হয়রানি হয়েছেন, অনেক জায়গায় হুতাশ হয়েছেন, আর হয়রানি নয়, আর হুতাশ নয়। চলে আসবেন আমার নিজ বাড়িতে। যারা দূর দূরান্তে রয়েছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, পরামর্শ করবেন। চুক্তি ও কন্ট্রাক্টের মাধ্যমে কিভাবে ব্ল্যাক ম্যাজিক কালা জাদুর মাধ্যমে কঠিন ও জটিল সমস্যার সমাধান একশো পার্সেন্ট গ্যারান্টি। যারা আমার ভিডিওতে নতুন তারা অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, সারা বিশ্ববাসীকে দেখার মতো সুযোগ করে দিবেন। পুরো ভিডিওটা দেখতে থাকুন, না দেখলে বুঝতে পারবেন না যে আসলেই কিভাবে বিদেশ যাত্রায় বাধা, কফিলকে বশ করা, গ্রিন কার্ড পাওয়া তদবির করা হয়।